আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আপনারা দেখছেন অনেক শিশু এখানে পড়াশোনা করছে, কোরআন তেলাওয়াত করছে। তো আজকে চলে আসলাম একটা মাদ্রাসায়। প্রথমে তো মাদ্রাসার ঠিকানাটা আপনাদের একটু বলি। ভোমরাডাঙ্গা মদিনাতুল উলুম কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা, ভোমরাডাঙ্গা, দয়ারামপুর, কোটচাঁদপুর, ঝিনাইদহ। হিফজ পরিচালনায় হাফেজ মাওলানা মোহাম্মদ সাজিদুর রহমান। তো আপনারা যদি আপনাদের শিশুকে যে ভর্তি করতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আর এই জায়গাটা দেখে আমার ভালো লাগলো, মানে এত সুন্দর নিরিবিলি জায়গা যে অনেক জায়গায় মাদ্রাসা আছে যে হাই রোডের পাশে হয়, ছেলে পেলে দেখা যাচ্ছে হাই রোডে উঠে নামে অনেক সমস্যা হয়। কিন্তু আপনারা চাইলে এখানে আপনাদের সন্তানকে ভর্তি করতে পারেন। দেখেন কত সুন্দর পড়ছে, দেখছেন? আর এই যে দেখতে পাচ্ছেন হাফেজ মাওলানা মোহাম্মদ সাজিদুর রহমানের একমাত্র সন্তান, তাকে এখন হুজুর বানাই দিছে ওখানে। হ্যাঁ? তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর দেখেন যে মাদ্রাসা কত সুন্দর নিরিবিলি একটা জায়গা উপস্থাপনা হয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ, হাই রোড নেই পাশে, হ্যাঁ লোকাল একটা মানে গ্রামের ভিতরে মাদ্রাসাটা তৈরি করছে অবশ্যই। এটা অবশ্যই মসজিদ বা মক্তব। আমার কাছে কিন্তু এদের পড়াশোনাটা ভালো লাগছে। আর ভাবছেন হয়তো যে এরা বাইরে কেন, এই শীতের ভিতরে সকাল টাইমে বাইরেই এদের বসতে হয়, যেহেতু এরা তো অনেক ছোট, শীতের ভিতরে কষ্ট হবে, এই কারণে রোদে বসতে দিচ্ছে, রোদে বসে পড়াশোনা করবে। তো আপনারা যারা একটা সুন্দর পরিবেশের মাদ্রাসা খুঁজছেন, তো আপনারা এখানে আপনাদের সন্তানকে অবশ্যই ভর্তি করতে পারেন। মাদ্রাসাটা আমার অনেক পছন্দ হয়েছে, মানে এক কথা মাদ্রাসা তো অনেক সুন্দরই হয়, মাদ্রাসা মানেই সৌন্দর্য। আর সব থেকে সুন্দর লাগছে আমার একটা জায়গাটা দেখে, মানে এত নিরিবিলি জায়গা। আপনারা চাইলে আপনাদের সন্তানকে এখানে ভর্তি করতে পারেন।
ও ভর্তি করার জন্য আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের বাচ্চাদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আর মাদ্রাসায় সন্তানদের ভর্তি করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।